দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ দেশি ট্যাংরা মাছ।
পঁচপান্ন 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 ছিয়ান্ন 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 সাতান্ন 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 আটান্ন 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 বাষট্টি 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 তেষট্টি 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 চৌষট্টি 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 বাষট্টি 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 ছয়ষট্টি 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 সাতষট্টি সত্তর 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 একাত্তর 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 বাহাত্তর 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 তিয়াত্তর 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 চুয়াত্তর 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 পঁচাত্তর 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 ছিয়াত্তর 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 সাতাত্তর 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 আটাত্তর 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 উনাশি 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 আশি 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 বিরাশি তিরাশি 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 চৌরাশি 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 পঁচাশি পঁচাশি
আমরা ইতিমধ্যেই নতুন বছরের পোনা মাছ সেল করতেছি। দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ এই মাছের পোনাগুলো নতুন বছরের পোনা। আর এই মাছের পোনাগুলো যেহেতু নতুন বছরের পোনা, গ্রোথ লেভেলটা অনেক বেশি থাকবে। যেহেতু আপনার প্রথম অবস্থার মাছ, প্রথম ব্রিডিং এর মাছের পোনা দেশি ট্যাংরা মাছের পোনা। আপনারা চাইলে মিশ্রণভাবে চাষ করতে পারবেন এবং কি ডেলিভারি সার্ভিস করতেছি। যে কোনো খামারি ভাই ও চাষি ভাইয়েরা পুকুরে নিয়ে চাষ করতে পারেন। আর এদের খাবার হচ্ছে বাসমান ফিড খাওয়াতে পারবেন, যেরকম সিপি, এসিআই, নারিশ, কোয়ালিটি, যে বিভিন্ন কোম্পানির খাবার আপনারা এই মাছটি চাষ করতে পারবেন খাবার দিয়া। প্রিয় খামারি ভাই চাষি ভাইয়েরা, যদি মাছের পোনাগুলো প্রয়োজন হয় আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এই সমস্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সকল খামারি খামারি ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। কেজিতে কামাল ভাই কত
চল্লিশ
পঁচাশি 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 ছিয়াশি সাতাশি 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 সাতাশি।
দেখতে পাচ্ছেন, কত কোয়ালিটি সম্পূর্ণ দেশি ট্যাংরা মাছ, অরিজিনাল পিওর।
নব্বই চল্লিশ বত্রিশশো পঞ্চাশ টাকা একশো তিরিশ আঙ্গার এসে নব্বই
আমরা এই মুহূর্তে
পঁচিশ হাজারে কয় কেজি লাগে?
পঁচিশ হাজার কয় কেজি?
সাত কেজি দেওয়া
হ্যাঁ,
মোবাইলে টিপ মারবি।
ভাইরা দেখতে পাচ্ছেন আমরা দেশি ট্যাংরা মাছের পোনা বিক্রি করতেছি।
দেখবো
খুবই কোয়ালিটি সম্পূর্ণ অরিজিনাল পিওর দেশি ট্যাংরা মাছ। বিভিন্ন খামারি ভাইরা বিভিন্ন জায়গা থেকে মাছের পোনা ক্রয় করে, আপনারা রেটে কম পাবেন আমাদের কাছে। আপনারা দেখেন মাছগুলো, আমরা মাছগুলো ওজন করে মাছগুলো হাউজে উঠানো হচ্ছে, মাছটি বিক্রি করা হচ্ছে আপনার।
চার কেজি লওয়া হয়েছে।
আর কয় কেজি?
মাছ কইলে যাবা।
হ্যাঁ, মাছ নামি ন নাঙ্গলে সরি নাঙ্গলে ন আজমদের কারে ন
মাছ মাইতে মোরা সাইজ করে তুই তুমি আগে লই দেবা না তোমার পাবো।
সহ দাও।